মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াহ ক্বালা কুনতু নাবিয়্যান ক্বালা কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আল্লাহর নবী সম্পর্কে বলা হয়েছে, নবী গো আপনি কখন থেকে নবী হয়েছেন?
আল্লাহর নবী সম্পর্কে বলা হয়েছে, আপনি কখন হয়েছেন?
আমার নবী বললেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমি নবী তখন থেকে নবী যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ এবং তার শরীর মুবারক আলাদা ছিল, তার মানে এখন পর্যন্ত এই নবীকে সৃষ্টি, ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয় নাই, তখন থেকে আমি দয়াল নবী।
শোনো, আমি নবী তখন থেকে নবী যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ এবং তার শরীর শরীর আলাদা ছিল, তার মানে পর্যন্ত এই নবীকে সৃষ্টি ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয় নাই, তখন থেকে আমি দয়াল সুবহানাল্লাহ।
নবী বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা জানি এই পৃথিবীতে সর্বপ্রথম সর্বপ্রথম যিনি মানুষ, সর্বপ্রথম যিনি নবী হিসাবে আগমন করেছিলেন তার নাম হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
শুধু তাই নয়, আমরা জানি পৃথিবীর সর্বপ্রথম সর্বপ্রথম যিনি মানুষ, সর্বপ্রথম নবী হিসেবে আগমন করেছিলেন, তার নাম হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমার নবীকে আগে থেকে চিনতেন, আর সে আজিমের গায়ে আমার নবীর পরিচয় পেয়েছেন।
আদম আলাইহিস সালাম তিনি আমার নবীকে আগে চিনতেন, আর সে আজিমের গায়ে আমার নবীর পরিচয় পেয়েছেন।
বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে লেখা আছে, বাইহাকি শরীফের ভিতরে লেখা আছে, দালাইলুন নবুওয়াতের ভিতরে লেখা আছে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলা হয়েছে, লাম্মা ইকতারাফা আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটি অপরাধ করলেন, তিনি যখন ভাবলেন যে আমার একটা অপরাধ হয়ে গিয়েছে, আমার একটা গুনাহ হয়ে গিয়েছে, তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাগফির লি।
হাদিস শরীফের ভিতরে লেখা আছে, বাইহাকি শরীফের ভিতরে লেখা আছে, দালাইলুন নবুওয়াতের ভিতরে লেখা আছে, হযরত আদম আলাইহিস সালাতু সম্পর্কে বলা হয়েছে, আদম আদম আলাইহিস সালাম যখন একটি অপরাধ করলেন, তিনি যখন ভাবলেন যে আমার একটা অপরাধ হয়ে গিয়েছে, আমার একটা গুনাহ হয়ে গিয়েছে, তখন হযরত আদম আলাইহিস সালাম তিনি বললেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগফির লি।
আল্লাহ, আমি আদম ভুল করে ফেলেছি, আমি আদম অন্যায় করে ফেলেছি, আমার দ্বারা হয়তোবা অন্যায় হয়েছে, একটি অপরাধ হয়ে গেছে।
আমি আদম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অন্যায় হয়েছে, অপরাধ হয়ে গেছে, তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তোমার কাছে সাহায্য উসিলা দিয়া, আল্লাহ নবী মুহাম্মাদের উসিলায় আনতাগফিরলি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই আমার নবীর উসিলা দিয়া, আল্লাহ নবী মুহাম্মাদের উসিলায় আনতাগফিরলি, আমাকে তুমি ক্ষমা করে দাও। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, قال الله سبحانه وتعالى كيف عرفت محمدا صلى الله عليه وسلم।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, قال الله سبحانه وتعالى كيف عرفت محمدا صلى الله عليه وسلم।
এরে আদম, তুমি আমার বন্ধুর নাম কোন জায়গায় পাইলা?
তুমি আমার বন্ধুর নাম কোন জায়গায় পাইলা?
নবী মুহাম্মদ নামটি কোথায় তুমি শুনলা?
নবী মুহাম্মদ নামটি কোথায় তুমি শুনলা?
নবী মুহাম্মদের পরিচয় তুমি কোথায় জানতে পারলা?
নবী মুহাম্মদের পরিচয় তুমি পরিচয় জানতে পারলা?
এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি নাম জানতে পারছি যখন আপনি কুদরতি হাতে আমাকে সৃষ্টি করলেন, এরপর যখন আমার শরীরের ভিতরে, আমার দেহ মুবারকের ভিতরে আল্লাহ তুমি রূহ দিলা, আল্লাহ তাআলা যখন রূহ দিয়েছে, রূহ দেওয়ার পরে এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ যখন তুমি রূহ দিলা, আমাকে যখন সৃষ্টি করলা, রফাতু রাসি আমার দ্বারা যখন অপরাধ হয়ে গেছে তখন আমি আমার মাথা মুবারক উত্তোলন করলাম।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম জানতে পারছি যখন আপনি কুদরতি হাতে আমাকে সৃষ্টি করলেন, এরপর যখন আমার শরীরের ভিতরে, আমার দেহ মুবারকের ভিতরে আল্লাহ তুমি রূহ দিলা, আল্লাহ তাআলা যখন রূহ দিয়েছে, রূহ দেওয়ার পরে এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ যখন তুমি রূহ দিলা, আমাকে যখন সৃষ্টি করলা, রাফাতু রাসি আমার দ্বারা যখন অপরাধ হয়ে গেছে তখন আমি আমার মাথা মুবারক করলাম, মাথা মুবারক যখন উত্তোলন করলাম, কান্নাকাটি করতেছে।
মাথা মুবারক যখন উত্তোলন করলাম, কান্নাকাটি করতেছি। প্রায় কিতাবের ভিতরে লেখা আছে যে সাড়ে তিন শত বছর পর্যন্ত কান্নাকাটি করেছে।
প্রায় কিতাবের ভিতরে লেখা আছে যে সাড়ে তিন শত বছর পর্যন্ত কান্নাকাটি করেছে।
কান্নাকাটি করতে করতে রফাতু রাসি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার মাথা মুবারক উত্তোলন করলেন।
কান্নাকাটি করতে করতে রফাতু রাসি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার মাথা মুবারক উত্তোলন করলেন।
ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহ, আমি আমার মাথা মুবারক উত্তোলন করে আরশে আজিমের গায়ে আমি একটি লেখা দেখতে পাইলাম।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি আমার মাথা মুবারক উত্তোলন করে আরশে আজিমের গায়ে আমি একটি লেখা দেখতে পাইলাম, ওই আরশে আজিমে তোমার নাম লেখা দেখতে পাইলাম, সেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু
ওই আরশে আজিমে তোমার নাম লেখা দেখতে পাইলাম, সেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছেন, আল্লাহ, আরশের গায়ে আমি লেখা দেখতে পাইলাম তোমার নামের সাথে একটি সুন্দর নাম লেখা আছে, একটি বিশেষ নাম লেখা আছে, যেই নামটি হচ্ছে মুহাম্মদ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছেন, আরশের গায়ে আমি লেখা তোমার নামের সাথে একটি সুন্দর নাম লেখা আছে, একটি বিশেষ নাম লেখা আছে, যেই নামটি হচ্ছে মুহাম্মদ।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, মুহাম্মদ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় রাসূল।
মুহাম্মদ হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় রাসূল।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমি আরশের গায়ে তোমার নামের সাথে মুহাম্মদ শব্দটি দেখা দেখতে পেয়েছি, মুহাম্মদ শব্দটি আমি ওখানে দেখতে পেয়েছি।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমি আরশের গায়ে তোমার নামের সাথে মুহাম্মদ শব্দটি দেখা দেখতে পেয়েছি, মুহাম্মদ শব্দটি আমি ওখানে দেখতে পেয়েছি।
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়া তোমার কাছে ফরিয়াদ করেছি, এজন্য আমি ভাবলাম হয়তোবা তোমার নামের সাথে যে নামটি হবে এটা একটা সাধারণ নাম হবে না, এটা একটা অসাধারণ নাম হবে।
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে তোমার কাছে ফরিয়াদ করেছি, এজন্য আমি ভাবলাম হয়তোবা তোমার নামের সাথে যে নামটি হবে এটা একটা সাধারণ এটা একটা অসাধারণ হবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ, এই অসাধারণ নাম মনে করে আমি তোমার কাছে তার উসিলা দিয়ে আল্লাহ ক্ষমা চেয়েছি।
এই অসাধারণ নাম করে আমি তোমার কাছে তার উসিলা দিয়ে আল্লাহ ক্ষমা চেয়েছি।
আল্লাহ তাআলা বললেন, এরে আদম, যেহেতু তুমি আমার বন্ধুকে চিনতে পেরেছো, আমার বন্ধুর নামের উসিলা দিয়ে তুমি আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছো, আমি আল্লাহ তাআলা তোমাকে জীবনের সব গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ তাআলা বললেন, এরে আদম, যেহেতু তুমি আমার বন্ধুকে চিনতে পেরেছো, আমার বন্ধুর নামের উসিলা দিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছো, আমি আল্লাহ তাআলা তোমাকে জীবনের সব গুনাহ মাফ করে দিলাম।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আমার নবীর উসিলায় মাফ পাওয়া যাবে কি যাবে না বলেন?
তাহলে আমার নবীর উসিলায় মাফ পাওয়া যাবে না বলেন? যাবে না বলেন?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় অসংখ্য অগণিত মানুষ মাফ পেয়েছে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় অসংখ্য অগণিত মানুষ মাফ।